আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি কোনো কাজে ব্যর্থ হয়েছেন, যখন আপনার স্বপ্ন ভেঙে গেছে, আপনার চেষ্টা সফল হয়নি আর আপনার অন্তর এক গভীর হতাশায় ভারাক্রান্ত হয়েছে, যখন আপনি নিজেকে একজন ব্যর্থ মানুষ হিসেবে মনে করেছেন আর আপনার আত্মবিশ্বাস প্রায় তলানিতে পৌঁছে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের ব্যর্থতাকে জীবনের শেষ অধ্যায় হিসেবে দেখি। আমরা ভুলে যাই যে প্রতিটি ব্যর্থতার পেছনেই এক মূল্যবান শিক্ষা লুকিয়ে থাকে। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। তুমি কেবল ব্যর্থ নও, তুমি শিখছ কিভাবে সফল হওয়া যায়। আমরা জানব কিভাবে ব্যর্থতাকে জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতে হয় এবং কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারি, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। ইসলামে ব্যর্থতা বলতে আমরা যা বুঝি তা আসলে আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, এক শিক্ষা বা এক নতুন পথের ইঙ্গিত। একজন মুমিনের জন্য কোনো প্রচেষ্টাই পুরোপুরিভাবে ব্যর্থ হয় না, কারণ প্রতিটি প্রচেষ্টার জন্যই সে আল্লাহর কাছে পুরস্কৃত হয়। এমনকি যদি তার উদ্দেশ্য সফল নাও হয়, তবুও তার সেই চেষ্টা আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার 155 নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফসলের স্বল্পতা দ্বারা, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি প্রমাণ করে যে আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপ্রাপ্তি, প্রতিটি ব্যর্থতাই আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। এই পরীক্ষা আমাদেরকে ধ্বংস করার জন্য নয়, বরং আমাদেরকে আরও শক্তিশালী করার জন্য। ধৈর্য বা সবর হল এই পরীক্ষার উত্তীর্ণ হওয়ার একমাত্র চাবি। যখন আমরা ব্যর্থ হই, তখন আমাদের ধৈর্য ধারণ করা উচিত এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা হল আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় থাকে কল্যাণ। আর এটা শুধু মুমিনদেরই বৈশিষ্ট্য। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম 2299। এই হাদিসটি আমাদের শেখা যে ব্যর্থতা বা কষ্ট আমাদের জন্য কল্যাণকর হতে পারে যদি আমরা ধৈর্য ধারণ করি, কারণ এই ধৈর্য আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তিনি মক্কায় ইসলামের দাওয়াত দিতে গিয়ে অনেকবার বাধার সম্মুখীন হয়েছিলেন। তার সাহাবীদের ওপর নির্যাতন করা হয়েছিল। এমনকি তায়েফে যখন তিনি দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন সেখানকার মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল এবং পাথরের আঘাতে তাকে রক্তাক্ত করেছিল। এই ঘটনাগুলো যদি আমরা দুনিয়ার চোখ দিয়ে দেখি, তবে মনে হতে পারে এটি একটি চরম ব্যর্থতা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হননি। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। আর এই আপাত ব্যর্থতার পরেই আল্লাহ তাকে মেরাজের মতো এক অসাধারণ উপহার দিয়েছিলেন এবং তার দাওয়াতকে মদিনায় সফল করেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে আজকের ব্যর্থতাই আগামীকালের সফলতার বীজ। প্রতিটি ব্যর্থতার পেছনে এক গভীর শিক্ষা লুকিয়ে থাকে। আমরা ব্যর্থ হই কারণ হয়তো আমাদের কৌশল ভুল ছিল, অথবা আমাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল, অথবা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অন্য কোনো উত্তম পরিকল্পনা ছিল। যখন আমরা কোনো কিছুতে ব্যর্থ হই, তখন আমাদের উচিত সেই ব্যর্থতাকে নিয়ে হতাশাগ্রস্ত না হয়ে তার কারণগুলো খুঁজে বের করা এবং সেই ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া। এই শিক্ষা আমাদেরকে আরও দক্ষ এবং অভিজ্ঞ করে তোলে। একজন প্রকৃত মুমিন কখনো ভুল করতে ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি ভুলই তাকে সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আজ-জুমারের 53 নং আয়াতে বলেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। এই আয়াতটি প্রমাণ করে যে আমরা যতই ভুল করি না কেন, আমাদের হতাশ হওয়া উচিত নয়। আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে আসা, আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া এবং তার উপর ভরসা রেখে আবারও চেষ্টা করা। কারণ যতক্ষণ আমরা চেষ্টা করছি ততক্ষণ আমরা শিখছি, আর যে ব্যক্তি শিখতে থাকে সে কখনোই পুরোপুরি ব্যর্থ হয় না। পরিশেষে, যদি আপনি আজ কোনো ব্যর্থতা বা কষ্টে হতাশায় থাকেন, তবে মনে রাখবেন, আপনি কেবল ব্যর্থ নন, আপনি শিখছেন কিভাবে সফল হওয়া যায়। আপনার এই ব্যর্থতাকে আপনার জীবনের শেষ অধ্যায় মনে করবেন না, বরং এটিকে আল্লাহর পক্ষ থেকে এক সুযোগ হিসেবে দেখুন, যাতে আপনি আপনার ভুলগুলো থেকে শিখতে পারেন, আপনার নিজেকে আরও উন্নত করতে পারেন এবং আল্লাহর উপর আপনার ভরসাকে আরও শক্তিশালী করতে পারেন। আপনার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি কষ্ট আল্লাহর কাছে লেখা হচ্ছে। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন এবং আবারও চেষ্টা করুন, কারণ আপনার এই যাত্রাতেই আপনাকে একদিন আপনার চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সকল প্রকার হতাশা ও বিষণ্ণতা থেকে রক্ষা করুন। আমাদের ব্যর্থতাগুলোকে আমাদের সফলতার কারণ বানিয়ে দিন। আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট Ummakantha.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি কোনো কাজে ব্যর্থ হয়েছেন, যখন আপনার স্বপ্ন ভেঙে গেছে, আপনার চেষ্টা সফল হয়নি আর আপনার অন্তর এক গভীর হতাশায় ভারাক্রান্ত হয়েছে, যখন আপনি নিজেকে একজন ব্যর্থ মানুষ হিসেবে মনে করেছেন আর আপনার আত্মবিশ্বাস প্রায় তলানিতে পৌঁছে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের ব্যর্থতাকে জীবনের শেষ অধ্যায় হিসেবে দেখি। আমরা ভুলে যাই যে প্রতিটি ব্যর্থতার পেছনেই এক মূল্যবান শিক্ষা লুকিয়ে থাকে। আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। তুমি কেবল ব্যর্থ নও, তুমি শিখছ কিভাবে সফল হওয়া যায়। আমরা জানব কিভাবে ব্যর্থতাকে জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখতে হয় এবং কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা সফলতার পথে এগিয়ে যেতে পারি, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাকণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। ইসলামে ব্যর্থতা বলতে আমরা যা বুঝি তা আসলে আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, এক শিক্ষা বা এক নতুন পথের ইঙ্গিত। একজন মুমিনের জন্য কোনো প্রচেষ্টাই পুরোপুরিভাবে ব্যর্থ হয় না, কারণ প্রতিটি প্রচেষ্টার জন্যই সে আল্লাহর কাছে পুরস্কৃত হয়। এমনকি যদি তার উদ্দেশ্য সফল নাও হয়, তবুও তার সেই চেষ্টা আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার 155 নং আয়াতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতি এবং ফসলের স্বল্পতা দ্বারা, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। এই আয়াতটি প্রমাণ করে যে আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপ্রাপ্তি, প্রতিটি ব্যর্থতাই আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। এই পরীক্ষা আমাদেরকে ধ্বংস